Good afternoon. আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দের পক্ষ থেকে কলকাতায় মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে প্রায় 2 বছরের উপর আমরা অবস্থান বিক্ষোভ করছি। আমাদের উদ্দেশ্য ছিল যে এখনও আছে যে সিট আপডেট করে আমরা যথাসংখ্যক সিট আপডেটের মাধ্যমে আমরা আমাদের যে চাকরির দাবি, সেই দাবি যাতে আমরা পূরণ করতে পারি। কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই, কলকাতা হাইকোর্টের কাছ থেকে আমরা সেই রকম রায় এখনও পর্যন্ত পাইনি। তাই we are compelled to come Supreme Court এবং আমাদের ফর our proper justice, সেই জন্য আমরা এসেছি, আজকে এসে পৌঁছেছি। এবং আমাদের যে ইনিশিয়াল যে কাজকর্ম যেটা, সেটা আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি। বিভিন্ন রকমভাবে এখানে এসে আলোচনা চলছে কিভাবে আমরা এগোতে পারি আমাদের কর্মসূচি নিয়ে। ইনিশিয়াল একটা কথাবার্তা হয়েছে এবং বিকালেও আবার আরেক ভাবে আবার রকম কথাবার্তা আমরা করব এবং সেই আলোচনা পর্ব চলবে। এবং আমরা নেক্সট আগামীকালের মধ্যে আশা করছি আমাদের যে আলোচনার সুফলটা আমরা পাবো এবং সেইভাবে আমরা পরবর্তী স্টেজ কিভাবে এগিয়ে যাব তার একটা দিশা আমরা আগামীকালের মধ্যে পেয়ে যাব। আপাতত আমরা যে আমাদের আপডেটগুলো আমরা দিতে থাকব। আমাদের বন্ধুবান্ধব যারা রয়েছেন, সহযোদ্ধা যারা <clears throat> রয়েছেন, তারা দুশ্চিন্তা করবেন না। আমরা on behalf of all the interview deprived upper primary candidates আমরা সবাই চেষ্টা করছি যে সবার উদ্দেশ্য, সবার স্বপ্ন, সবার যে সার্থকতা সেটা যাতে রক্ষা হয় এবং তার জন্য আমরা সর্বোত্তমভাবে এখানে আমি, সুফল কাকু, দেবু প্রত্যেক তিনজনেই আছি। চেষ্টা করছি আমাদের সর্বোত্তমভাবে আমাদের যে উপকারটা বা আমাদের সবার কাজে লাগে সেরকমভাবে আমরা এগোনোর সেই পরিকল্পনা আমরা করছি এবং বিভিন্ন রকমভাবে আমরা আলোচনা চালিয়ে যাচ্ছি এবং সেই উদ্দেশ্য জন্য আমরা বিকালেও আবার আমরা সেকেন্ড স্টেপে আমরা আবার আলোচনা করব, কোন দিক গেলে কিভাবে করলে, কোন প্ল্যানিং প্রোগ্রামিং করলে ভালো হয় সেই বিষয়ে আমরা স্টেপ নিচ্ছি এবং আগামীকালের মধ্যে আমরা একটা ডিসিশনে আসতে পারবো আশা করছি। Thank you everyone.
আমি একটা কথাই বলবো, আমরা এখানে এসেছি তোমাদের প্রতিনিধিত্ব করতে, দায়িত্ব দিয়েছো। আমাদের মঞ্চের যে চাহিদা, যে দাবি, গেজেট মেনে আপডেট সিটে নিয়োগ, সেইটাই কিন্তু আমরা সুপ্রিম কোর্টে এসেও কিন্তু আমরা সেই জায়গাটা, সেই পয়েন্টের উপরেই কিন্তু আমরা জোর দিচ্ছি। আমরা জোর দেবো এখানেই। আজকে যখন বলা হয়েছিল বিলো কাট অফ, কেন বিলো কাট অফ না, যদি ভ্যাকেন্সিটা আপডেট হতো তাহলে তো আমি বিলো কাট অফ হতাম না, আমি কাট অফের উপরে চলে যেতাম। সকলের এটাই কিন্তু চাহিদা, দাবি। কেন ভ্যাকেন্সিটা আপডেট হয়নি? ভ্যাকেন্সি আপডেট হাইকোর্ট করেনি। আমরা সুপ্রিম কোর্টের কাছে কিন্তু এইটা সবার অন্তরের ইচ্ছা যে আমাদের ভ্যাকেন্সিটা আপডেট হতে হবে, সিটটাকে আপডেট করতে হবে। সিট আপডেট না হলে 10 বছর আজকে যন্ত্রণা, এবং যাদের বয়স চলে গেছে, আমরা তো সে কথাটা বারবার বলি, এখানেও সে কথাটা বলতে চেষ্টা করব। আমাদের ছেলে মেয়েদের যে বয়সগুলো চলে গেছে তাদের আর ফিরবে না, কারোর বয়স চাকরির বয়স শেষ হয়ে গেছে, কারণ মানসিক বয়স, বয়স থাকলেও মানসিক বয়স নেই, তারা কোথায় যাবে? তার মানে কি আমরা যদি আজকে ভ্যাকেন্সি আপডেট না হয় তাহলে ছেলে মেয়েগুলো কি মৃত্যুমুখে পতিত হবে? না, এখান থেকে মহামান্য শীর্ষ আদালত এখান থেকে কোনো একটা রাস্তা বের করে দেবে যাতে ওই ছেলে মেয়েগুলো আবার পুনর্জীবন লাভ করে। আমরা পুনর্জীবন লাভ করানোর জন্য যে দাবি যেটুকু দরকার আমরা লয়ারের কাছে সেই পয়েন্টের উপর আমরা জোর দেবো বেশি, যে ভ্যাকেন্সিটা আপডেট হোক। আর সর্বোপরি এটাই চাইবো, যদি সেখানেও যদি সেইভাবেও না হয় তাহলে কিন্তু আমরা চাইবো শীর্ষ আদালতের কাছে অবশ্যই যে যে ছেলে মেয়েগুলো দীর্ঘদিন হাইকোর্টে পড়ে থেকেছে তারা আবার আজকে বাধ্য হয়েছে শীর্ষ আদালতে আসতে, সেখান থেকে অন্তত সেই পিটিশনাররা, সেই আবেদনকারীরা তারা যেন একটা সুরাহা পায়, যেন সেখান থেকে এখান থেকে যেন বিমুখ হতে না হয়, অন্তত তারা যেন এখানে একটা রিলিফ পায়। আমরা রিলিফ চাইবো তাদের, সেই সকল পিটিশনারদেরও রিলিফ চাইবো। এটা কিন্তু আমাদের মূল জায়গা। ভ্যাকেন্সি ম্যাক্সিমাম আপডেট হোক, সকলে বাঁচুক। আর তারপরে যদি সেখানেও যদি আমরা দেখা গেল ম্যাক্সিমাম হচ্ছে না, তাহলে যে পিটিশনরা যে দাবি নিয়ে এসেছে মহামান্য উচ্চ শীর্ষ আদালতে, সেখানে অন্তত এই জায়গাটা হোক, যারা এখানে আবেদন করেছে তাদের যেন একটা রাস্তা খুঁজে পায়, তারা যেন আবার হাসি মুখ যারা দেখাতে পারে, বাকি জীবনটা যাতে তারা অতিবাহিত করতে পারে, সেই জন্য শীর্ষ আদালতের কাছে কিন্তু আমাদের এ দাবিটা আমাদের জোরালোভাবে তা রাখতে আমাদের ইচ্ছা। আমরা সেভাবে আলোচনা করছি, দেখা যাক আগামী দিনে কী হয়। টাইম টু টাইম নিশ্চয়ই আপডেট দিয়ে দেওয়া হবে। আজকে যেটা আলোচনা আমরা এখানে থেকে কিন্তু এই মুহূর্তে ইনিশিয়াল স্টেজে আলোচনা হয়েছে, যেটা শুভঙ্কর বলেছে, আমরা ইভিনিং একটা জায়গায় আলোচনা এবং আগামীকালকে আলোচনা এবং আগামীকালকে আমাদের প্রসেসটাকে কমপ্লিট করে আমরা ফিরে যেতে চাই। সকলের যে শুভেচ্ছা নিয়ে তোমরা আমাদেরকে পাঠিয়েছো, যে দায়িত্ব দিয়েছো, সেই দায়িত্ব পূর্ণ এবং সেই সব থেকে যেদিন আমরা এখানে পেয়ে যাবো, আমরা অন্তত একটা আমরা যদি পেয়ে যাই, যারা এখানে পিটিশনাররা যারা এখানে এসেছে তারা যদি রিলিফ পায় এবং যদি ভ্যাকেন্সিটা ম্যাক্সিমাম আপডেট হয়, যে জায়গাটা আমাদেরকে জায়গা দেয়নি, যেখানে রুলটাকে মান্যতা দেয়নি, রুল 8(3)(b) মেনে 15 দিন গেজেট পাশের আগে যে আমরা দাবিটা করেছিলাম, আর মঞ্চটা যেটা নিয়ে বসে আছি আমাদের ভ্যাকেন্সি আপডেট করার দাবি, সেটাই কিন্তু আমরা শীর্ষ আদালতের কাছে চূড়ান্ত আমাদের সেটাই কিন্তু দাবি। আমরা অন্য কোনো পয়েন্টের উপরে জোর দিতে আমরা এখানে আসিনি, আমরা ওই পয়েন্টের উপরে জোর দিতে এসেছি। আর সেই সঙ্গে একথাটা আমরা প্রাথমিকভাবে প্রথমেই বলছি, যাদের এখানে থেকে বাদ দেওয়া হয়েছিল, করাপ্টেড ছিল, তাদেরকে আবার পুনরায় ফিরিয়ে নিল। তাহলে আজকে যে ছেলে মেয়েগুলো রাস্তায় পড়ে থাকলো তারা কি কি অপরাধ করলো? যেখানে গেজেটটাকে মান্যতা দিয়ে ভ্যাকেন্সিটাকে আপডেট হলো না, তাহলে কি তারা তাদের থেকেও খারাপ? আমরা এই জায়গাটাকেই আমরা কিন্তু সবসময়ের জন্য তুলে ধরবো। আমরা চেষ্টা করব যে তারা যদি আজকে ফিরে তারা আবার চাকরিটা পেতে পারে। তাহলে সেটা কোন জায়গায় আমরা পৌঁছেছি? আমাদের অনেক কিছুই হয়নি, সেগুলো নিশ্চয়ই সেগুলো ল পয়েন্টগুলো তো হবে, আলোচনা হবে। আমরা সংক্ষিপ্তভাবে এই জিনিসটা বলতে চাই যে আমাদের মূল দাবি কিন্তু ভ্যাকেন্সিটা আপডেট। আবার সেই সঙ্গে জোরালো দাবি হবে যে যারা মহামান্য শীর্ষ আদালতের কাছে এসেছে তারা যেন একটা রিলিফ পায় কোর্ট থেকে, তারা যেন বিমুখ হয়ে না যায়। কারণ সেখানে আমাদের এই ছেলে মেয়েগুলোর বয়সটা শেষ হয়ে গেছে, কারো তো আর নতুন করে চাকরিতে বসার কোনো জায়গা নেই। আমাকে সেদিন একটা মেয়ে আমাকে বললো যে কাকু আমার বয়স তো 50 অ্যাবাভ, আমি আর কোথায় যাব, না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট, আমার তো শেষ হয়ে গেছে, এবার তো আমি শেষ জায়গায় পৌঁছে গেছি। সেগুলো খুব দুঃখজনক এবং প্রত্যেকেরই এরকম আছে। আমাদের মানসিকভাবে যারা ভেঙে পড়েছে তাদেরকে আমি বলবো যতক্ষণ পর্যন্ত শীর্ষ আদালত শেষ না হচ্ছে মানসিকভাবে জোর রাখো তোমরা। আশা করি এখান থেকে একটা কিছু আমরা সুরাহা করে ফিরতে পারবো। আর সর্বোপরি আমাদের তো মঞ্চ আছে, সেটা আঁকড়ে ধরে থাকতেই হবে। এই কথা বলি, সবাই ভরসা রেখো এবং কিন্তু কেউ যেন হতাশ হও না। আমি সবাইকে অনুরোধ করব, তোমরা কেউ হতাশ হও না। আর হতাশ হয়ে কি হলো কি হলো এটা বলছো, কিন্তু আমরা তোমাদের থেকেও কিন্তু কম অংশ ভাবছি না এখানটায়। এখানেও কি হলো কি করতে হবে এটা নিয়ে আমরা ভাবছি। তা সেই জন্য তোমাদের কাছে আমি একটা আবার অনুরোধ রাখি, তোমরা শান্ত থেকো, তোমরা একত্রিত থেকো, তোমরা আগামী দিনের যে লড়াই চলছে সেই লড়াইয়ের কিন্তু সকলের সমবেত সঙ্গী থেকো। ভুল বোঝাবুঝি নিজেদের মধ্যে রেখো না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কিন্তু কথা আসবে, এমন কিছু বলবে যেগুলোতে দেখা যাবে তর্ক বিতর্ক লাগবে। আমি সকলের কাছে অনুরোধ করব, কোনো তর্ক বিতর্ক কোনো কিছু নয়, কোনো দল বিভাজন নয়, ওরা কি করলো আমরা কি করলাম সে কি করলো কাদা ছোঁড়াছুড়ি নয়। আমরা কিন্তু একত্রিতভাবে এই লড়াইভাবে কীভাবে আমরা সংঘবদ্ধ থেকে যেতে পারি, কীভাবে ভ্যাকেন্সিটাকে আপডেট করে আমাদের এই শেষ জীবনে যদি এই ছেলে মেয়েগুলো রক্ষা পায়, তারই প্রচেষ্টা আমাদের চলবে। আমি এই কথাটা তোমাদের কাছে বলি এবং আশা রাখি আমরা একটা জায়গায় পৌঁছাবই।